ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, ও আমার সহকারী, তোমরা ওই যুবককে আমার কাছে নিয়ে আসবা। ওই যুবককে ইউসুফ আলাইহিস সালামের দরবারে নিয়ে আসা হলো। যুবক ডাক দিয়া বলে, ও ইউসুফ পয়গম্বর, আপনার তো মনে নাই যেই দিন মিশরের জমিনে আজিজে মিশরের বাড়িতে আপনার পক্ষে সাক্ষী দেওয়ার পক্ষে কোনো লোক ছিল না, ওই দিন আমি তোমার পক্ষে সাক্ষী দিয়েছিলাম। ইউসুফ আলাইহিস সালাম মনে মনে ভাবলেন আর চিন্তা করতে লাগলেন, হায় রে, ওই দিন আমার পক্ষে কেউ ছিল না। আজিজে মিশর, মিশরবাসী সবাই আমার বিপক্ষে ছিল, আমার পক্ষে ছিল না। কোন মানুষ আমার পক্ষে সাক্ষী দেয় না, একমাত্র তুমি আমার পবিত্রতার সাক্ষী দিয়েছি। ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, ও যুবক ভাই, আপনার মনে আছে? আমারও মনে আছে, ওই দিন আপনি আমাকে পবিত্রতার সাক্ষী দিয়া দুনিয়ার মধ্যে আমাকে পবিত্র করেছে। ইউসুফ আলাইহিস সালাম কান্না শুরু করে দিলেন। আর কর্মচারী যারা আছে তাদেরকে ডাক দিয়া বললেন, ও কর্মচারীরা, ওই যুবক বান্দা একবার নয়, দুইবার নয়, যতবার মাল চায় ততবার তাকে মাল দিয়া দাও। কারণ কি? ও আমার পবিত্রতার সাক্ষীদাতা, সে আমারে বিপদের দিনে বাঁচাইছে। আজকের এই দিনে সে যতবার মাল চায় ততবার তাকে কি করো, মাল দিয়া দাও। এখন আসে এই যে যুবক ইউসুফ আলাইহিস সালামের পবিত্রতার সাক্ষীদাতা হিসাবে সে এক কার্ডে যতবার চায় ততবার মাল নিতে পারে। এখন আমরা যদি আল্লাহর পবিত্রতার সাক্ষীদাতা হই, বলেন সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহর সাক্ষীদাতা হই, আলহামদুলিল্লাহর সাক্ষীদাতা হই, আল্লাহু আকবারের সাক্ষীদাতা হই, তাহলে বলেন আল্লাহ কি আমাদেরকে বলবেন কিয়ামতের দিনে যে আমার বান্দারে একটা জান্নাত দাও? না, আমার বিশ্বাস আল্লাহ তাআলা বলবেন, আমার বান্দা দুনিয়ার বুকে আমার পবিত্রতার সাক্ষীদাতা, আমার পবিত্রতার সাক্ষী দিয়েছে। ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা আজকে যত জান্নাত চায় তত জান্নাত তাকে দিয়া দাও। এখন আসে।